গেলে খুশবু এদার হাম্মাম রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গুফতম কে মশকিয়া আবিরি কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ ওয়ালার নামাজ যদি পড়তে চাও তাহলে অবশ্যই তোমাকে প্রেম মাখা আল্লাহ ওয়ালার সোহবতে থাইকা ইন্টারনি করা লাগবে। 70 বছর পর্যন্ত নামাজ পড়লা, আজ পর্যন্ত কখনো বিজ্ঞ আলেমকে দেখাইলা না নামাজটা মুহাম্মদুর রাসূলুল্লাহর নামাজের মতো হলো কিনা। কারণ পয়গম্বর তো বলে দিয়েছে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এ মুসলমান, আমার নামাজের মতো যদি তোমাদের নামাজ হয়ে যায়, এই নামাজ অবশ্য আল্লাহর দরবারে কবুল। আর আমার নামাজের মতো যদি তোমাদের নামাজ না হয়, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই নামাজ কখনো তোমাকে আল্লাহর জান্নাত থেকে নিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, আমার নামাজ তো আমাকে সুদ থেকে বাঁচাইতে পারে না, আমার নামাজ তো আমাকে ঘুষ থেকে বাঁচাইতে পারে না, আমার নামাজ তো আমাকে নারীর সঙ্গে সংস্রব হতে মুক্ত করতে পারে না। যেই নামাজ আমাকে সুদ থেকে ঘুষ থেকে মুক্ত করতে পারে না, এই নামাজ তোমাকে কখনো জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ভাইরা রে আমার, নামাজ পড়ার দরকার আছে কি নাই? একটু চিল্লায় বলেন, নামাজ পড়ার দরকার আছে কি নাই? এ মুসলমান ভাইরা রে আমার, আজকে বাড়িতে গিয়া আয়নার সামনে দাঁড়াবা, একটা কাগজ আর কলম নিয়ে লিখবা, তুমি বান্দা কয়টা গুনাহ করো, কয়টা নেক আমল করো, সব হিসাবগুলো কাগজের মধ্যে লিখবা। লেখার পরে দেখবা তোমার আমল নামা গুনার দিকে বেশি নাকি নেকের দিকে বেশি। যদি দেখো না না না, আমার চোখ দ্বারা গুনাহ হয়, আমার কান দ্বারা গুনাহ হয়, জিহ্বা দ্বারা মিথ্যা কথা বলি, গালিগালাজ করি, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলি, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি, এ মুসলমান যদি দেখো চোখের দ্বারা গুনাহ হয়, হাতের দ্বারা গুনাহ হয়, পায়ের দ্বারা গুনাহ হয়, এ মুসলমান আল্লাহর কোরআনের ঘোষণা, জান্নাত আরামের ঘর যাবে কারা? নেক আমলওয়ালা। জাহান্নাম আযাবের ঘর যাবে কারা? যারা গুনাহগারেরা। এ মুসলমান এবার চিন্তা করো, তুমি গুনাহ করো না নেক আমল করো। যদি দেখো তোমার গুনাহ গুনাহ গুনাহ, তুমি এতটুকু নিশ্চিত হয়ে যাও, তাওবা না করা পর্যন্ত তুমি জাহান্নামের পথের যাত্রী।
মুসলমান ভাইরারে আমার, এজন্য আজকের রাত মুবারক রাত, শবে বরাতের রাত, মুক্তির রাত, নিষ্কৃতির রাত। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে বান্দার গুনাহ ক্ষমা করে দিবেন। এজন্য মুসলমান ভাইরারে আমার, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে তাওবা করে ফেলি, মালিক জীবনে আর কখনো গুনাহ করব না। এই কাজটা করতে পারবো কি পারবো না? এই কাজটা করতে পারবো কি পারবো না? কারা কারা পারবেন দুটো হাত উঠাইয়া মাওলাকে দেখাইয়া দেন, আয় আল্লাহ, জীবনে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করি নাই। আয় রাব্বুল আলামিন, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে তাওবা করলাম, জীবনে আর কখনো গুনাহ করব না, জীবনে তোমার হুকুমের বিরুদ্ধে আচরণ করব না, আর কখনো মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবো না, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবো না। আয় আল্লাহ, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, নবীর তরিকা সুন্নাহ জবাই করব না। এই কাজগুলো করার জন্য রাজি আছি কিনা?